তো বন্ধুরা এখন রাত্রে দশটা বেজে গেছে, আমি এসেছি ছাদে কুঞ্চিগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক কুঞ্চি নিয়ে এসেছি ছাদে, সব লম্বা করে উঁচু করে দিয়েছি, মাচাটা একটু ঝুলে গেছিলো। আর আমাদের এইসব গাছ দেখতে পাচ্ছেন, এই লতানো শুরু হয়ে গেছে, এই বরবটি গাছ সব লতানো শুরু হয়ে গেছে। তো আমি চাইছি যে এখানটা একটা ছোট্ট এমন একটা মাচা করে দিই যাতে করে এইভাবে মানে যেন এইভাবে মাচাটা হয়। তো আমি করার পরে আপনাদের দেখাবো। তো বন্ধুরা এটা আমাদের উপরের বাথরুম, এখানে কেউ থাকে না, ওইভাবে পড়ে থাকে। এই অবস্থা দেখতে পাচ্ছেন, হটরা ভটরা হয়ে আছে সব, বিড়াল ফিড়াল এসে শুয়ে থাকে বলে। তো আমি এখান থেকে নিয়ে যাচ্ছি উপরে, এখন পানি বয়ে বয়ে। তো বন্ধুরা পুরো হাঁপিয়ে গেছি। আর আমার কোথাও ঘুরতে গেলে বাড়ি আসলে শরীর খারাপ হয়, তো শরীর এমনি খারাপ ছিল অলরেডি, তাতে খারাপ হয়ে গেছে, একটু বারো রকম টেনশন হয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন গাছে পানি দেবো। আর কালকে রাত্রে করেছি এই বেড়াটা, এটা করেছি আমি কি বলে বরবটি গাছের জন্য। দেখতে পাচ্ছেন বরবটি গাছের জন্য বেড়া করেছি। এই যে খুব সুন্দর করে এতে উঠে বরবটিগুলো হলে বেশি ভালো হবে, এই জন্য মানে খুব কষ্ট হচ্ছে। আর এই ছয় সাত বালতি পানি তুলেছি নিচে থেকে, মানে পুরো একদম হয়রান হয়ে গেছে। তো চলুন আমি গাছে পানিগুলো দিয়ে নিই। আর আপনাদের আপনারা পাশে থাকবেন আমার ভ্লগগুলো দেখার জন্য। আমি এবার থেকে দেবো, শীতকাল আসছে, এবার থেকে বিকালে করে প্রত্যেকদিন ভ্লগ দেবো ইনশাআল্লাহ। তো পাশে থাকবেন, সাথে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছের মানে শশা গাছের এই আগাটা আমি কেটে দিয়েছি, কারণ আগাটা দেখতে পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে আমার হাতের অবস্থা খারাপ খুব। আমি এখন কাজ করছি বাগানে, এ দেখুন মানে নড়ে না চড়ে না, পুরো একদম বেঁকে ঝেঁকে আছে। তো এই আগাটা ফেলে দিলাম। আর এই শশা আছে সব। এবার এইটা কেটে দেওয়ার পরে পাশ থেকে ফড়কি গজিয়ে একদম ঝাপড়া হবে, ভালো হবে গাছটা, সেই জন্য আমি কেটে দিলাম। এখানে আছে তিনটে চাল কুমড়ো গাছ। তো শুনেছি চাল কুমড়ো নাকি অলরেডি হয়ে গেছে, এখন চাল কুমড়োর সিজন না, তবুও আমি চাল কুমড়োগুলো বসিয়েছি, দেখি আল্লাহ কি করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাউ গাছ, এই লাউ গাছের আগাটা রেখে পুরো নিচের পাতাগুলো পুরো আমি কেটে দেবো। এইভাবে নিচের পাতাগুলো আমি কেটে দেবো, দেখতে পাচ্ছেন? তাহলে কি হবে, উপরের আগাটা তাড়াতাড়ি বার হবে, আর নিচের পাতাগুলো থাকলে জোরটা উপরের দিকে আসবে না। তো আমি এইভাবে কেটে দেবো এবং পাতাগুলো এর মধ্যেই ফেলে দেবো যাতে করে পচে সার হয়ে যায়। তো প্রত্যেকটা আমি এইভাবে কেটে দেবো। তো আমার বাগান এখন আমি রাত্রে কাজ করছি, কাল থেকে ইনশাল্লাহ দিনে কাজ করবো। শরীরটা ভালোই হচ্ছে না, জ্বর হওয়ার পরে যেন জোর নেই শরীরে, ঘুমিয়ে পড়ছি, শুয়েই ঘুমিয়ে পড়ছি, এই জন্য আমি কাজ করতে পারছি না। তো দেখুন এইভাবে আমি কেটে দিয়েছি। আর একদম ছোটোবেলায় কাটবেন না, একটু বড় বড় পাতা হলে চার পাঁচটা পাতা উপরে রেখে কেটে দেবেন। আমাদের দুটো রেন লিলি দিয়েছে, একটা হলুদ আর একটা খুব মিষ্টি কালার। দেখতে পাচ্ছেন আমাদের অনেক রকমের কালার হয়েছে রেন লিলির। তো আমি লিলিগুলো এই এই মাটিতে দিলে হবে না, আমি বড় পাত্রে দিয়ে দেবো যাতে করে খুব সুন্দর সুন্দর ফুল হয়।
দেখুন আমাদের ঝিঙে গাছ, ঝিঙে গাছটা অনেক উপরে উঠে গেছে, কিন্তু মুশকিলটা হচ্ছে ছেলে ফুল দিচ্ছে, মেয়ে ফুল দিচ্ছে না। এই যে সব ছেলে ফুল দিচ্ছে, দুটো গাছ, এই একটা গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সিম গাছ, মানে আমাদের সিম গাছ, মানে আপনাদের আমাদের একই হলো। তো এই যে চলে আসবেন আমাদের বাড়িতে সিম হলে খেতে, আর দোয়া করবেন বেশি বেশি সিম হয়। তা আমি এখন বাজছি ভাড়া, আবার একটা ভাড়া। তো এই যে বাঁশ বেঁধে দিচ্ছি, তো আর প্লাস্টিক দড়ি পাচ্ছি না বলে এটা রাবারের মতো শক্ত প্লাস্টিক এনেছি, এটা দিয়ে ভাড়াটা যতটা পারি করে রাখবো, তার আবার উপরে প্লাস্টিক দেবো। তো চলুন ভাড়াটা করে নিই। দেখতে পাচ্ছেন আমাদের বেগুন গাছগুলোর একটা ফুল এসে গেছে, এই দেখুন বেগুনের ফুল এসে গেছে, কিন্তু পাতায় পোকা ধরছে। এই যে আবার আজকে আমি স্প্রে দেবো, এবং আরেকটা কাজ করব, সেটা হচ্ছে বেগুনের থেকে যে মানে পাতা, নিচেই গোড়ায় পাতাগুলো সব কটা কেটে দেব। একটা গোড়ায় আমি পাতা রাখবো না, এই যে পাতা, এগুলো আমি এরকম ছেটে দেব, শুধু উপরের পাতাগুলো রেখে দেবো প্রত্যেকটাই। তাহলে কি হবে, উপরের নিচের পাতাগুলো না থাকলে উপরের পাতাগুলো মানে ডাং তাড়াতাড়ি মানে ভালো হবে, পাতা উপরের পাতা ভালো হবে, জোরালো হবে, ফুল আসবে তাড়াতাড়ি ইনশাআল্লাহ। তো তো আমি প্রত্যেকটা বেগুনের নিচের পাতাগুলো ছেটে দেবো। এই যে আমাদের শশাটা বড় হয়ে গেছে, এই যে, তো শশাটা আমি কেটে নেব। আর একটা কাজ করবেন, শশা যখন হবে আপনারা ফুল ছোঁয়াবেন। আমি এই শশাটায় ফুল ছুঁয়েছিলাম, এটা ছোঁয়াইনি, এই দেখতে পাচ্ছেন, এই ছোঁয়াইনি, এই যে খারাপ হয়ে গেছে। তো শশার ফুল ছোঁয়াবেন। তো শশাটা ভালোই বড় হয়েছে, একটাই হয়েছে কিন্তু ভালো হয়েছে। আর গাছে এখানে মাটি দিতে হবে, আমার শশা গাছগুলো প্রচুর মাটি যাবে, নিচে থেকে আমার মাটি নিয়ে আসতে হবে। আপনারা যদি খাটতে পারেন তাহলে গাছ বসাবেন, না খাটতে পারলে গাছ বসাবেন না। আমায় প্রচুর খাটতে হয়, প্রচুর খাটতে হয়। এখন এই দেবো স্প্রে, সব পোকা ধরেছে বেগুনে, গাছগাছালিতে সব পোকা ধরেছে, সপ্তাহে একদিন করে স্প্রে আপনাকে দিতেই হবে, তো প্রচুর খাটতে হয় আপনার। আর শশাটা দেখুন।